আজকে রান্না করব খুবই ঘরোয়া আর একদম ভাত খেকো একটা রেসিপি, সিম আলু আর বেগুন দিয়ে রুই মাছের ঝোল। চলো ধীরে ধীরে পুরো প্রতিক্রিয়াটাই দেখাই। তার জন্য প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে আদা রসুন জিরা পেস্ট, স্বাদ মতো লবণ, 2 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা উঠে যায়। মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করেছি। পানি দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। 1 মিনিটের মতো নেড়ে মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিব সবজি। সবজিগুলো আমি আগেই খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখন আমি সবজিটা খুব সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নেব। এমনভাবে নেড়ে দিবেন যেন মশলার সাথে সবগুলো সবজি সুন্দরভাবে মাখিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একটু পরপর নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। দেখুন সবজিগুলো কত সুন্দরভাবে মশলার সাথে মিশে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। পানি দিয়ে খুব সুন্দর করে সবজিগুলো কষিয়ে নিব। কষানোর মধ্যে কিন্তু অবশ্যই স্বাদ ডিপেন্ড করে, তাই জন্য সবজিগুলো অবশ্যই খুব ভালোভাবে কষাতে হবে। খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটি খুলে আবার একটু নেড়ে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। ঢেকে দিয়ে দিয়ে 3-4 মিনিটের মতো রান্না করে নিব যাতে সবজি মশলার স্বাদটা টেনে নিতে পারে। সবজিগুলো অবশ্যই একটু সময় নিয়ে কষানোর চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। দেখুন আমার সবজিগুলো কত সুন্দরভাবে কষানো হয়েছে, দেখেই মনে হচ্ছে কষানোটা একদম পারফেক্ট হয়েছে। সবজিগুলো নরম হয়ে এসেছে। এখন আমি একটু নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে সিম রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। পানি আপনি যতটা পাতলা বা ঘন পছন্দ করেন তার উপরে দেবেন। রুই মাছ দিয়ে কিন্তু সিমের তরকারিটা ভীষণ জমে, খেতে দারুণ মজা লাগে। পানি খুব সুন্দর করে ফুটে উঠলে এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। আমি আজকে সিম তরকারিটা রুই মাছ দিয়ে রান্না করব। মাছগুলো দিয়ে খুব আস্তে আস্তে নেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এখন কিছুক্ষণ রান্না করে দিয়ে দিব জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই সময়টাতেই ঝোলের আসল স্বাদটা বের হবে। আলু, বেগুন, মাছ, সিম সব কিছু একসাথে মিলিয়ে একদম ঘরোয়া একটা গন্ধ আসবে। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এইভাবে রান্না করলে কতটা মজাদার হয়। আমার রান্নাটি প্রায় হয়ে এসেছে। এখন আমি একটি বাটিতে নামিয়ে নেব। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। সিম, আলু, বেগুন দিয়ে রুই মাছের গরম গরম ঝোলটা একদম রেডি। সাদা ভাতের সাথে এই ঝোলটা অনেক মজা লাগে, ধৈর্যই আলাদা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।